Good morning, Radhe Radhe, hi everyone, আমি কেয়া, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে সকালটা শুরু করছি কিছু স্কিন কেয়ার টিপস নিয়ে। আমি সেরকম কিছু জানি না, তবে আমি প্রতিদিনই এইটুকুনি করে থাকি। সকালবেলায় ক্লিনজার করে মুখে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ঘরে চলে যাই। তারপরে গিয়ে ছোট্ট একটা স্কিন কেয়ার করি সারাদিনের ভীষণ ব্যস্ততার মধ্যে, কারণ আমি এখানে একা থাকি, আমার এখানে কেউ নেই, আমার ছেলে সামলাতে হয়, সংসার সামলাতে হয়, সব কিছু সামলে ছোটোখাটো একটু স্কিন কেয়ার করে থাকি। প্রথমে ইউজ করছি টোনার, এটা আমি পিলগ্রিমের টোনার ইউজ করছি। তারপরে পিলগ্রিমের ভিটামিন সি সিরামটা ইউজ করে নিচ্ছি, কারণ ভিটামিন সি সিরাম স্কিনের জন্য ভীষণই উপকারী। তোমরা সবাই এটা ইউজ করো, খুব উপকার দেবে। তারপরেই পিলগ্রিমেরই একটা ময়শ্চারাইজার, যেহেতু এখন সামার, সামারে ময়শ্চারাইজার ছাড়া ক্রিম দিলে ভীষণ মুখটা অয়েলি হয়ে যায়। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট, শীত বলো বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা, আমাদের সানস্ক্রিনই ভরসা। সানস্ক্রিন ছাড়া কোনো কিছু চলবে না। যেহেতু আমরা যতই হাউসওয়াইফ থাকি না কেন, রান্না করি, রান্নার সময় আগুনের একটা তাপ থাকে, এজন্য আমি লাস্টে সানস্ক্রিন ইউজ করে নিলাম। আর পিলগ্রিমের সানস্ক্রিনটা ভীষণ ভালো, মানে স্কিনটা এত গ্লো করে মাখার পরে, মানে আমার তো ভীষণ পছন্দ। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো চলো, আমার স্কিন কেয়ার এখানেই শেষ হলো। এখন কিচেনে যাওয়া যাক সকালবেলায় একটা মর্নিং ড্রিঙ্ক তৈরি করার জন্য। কারণ আমি খাই প্রতিদিন, হয়তো হয়ে ওঠে না, তবে চেষ্টা করি আমি এই চিয়া সিডের ড্রিঙ্কটা খাওয়ার জন্য। আমি সারাদিন রাত্রেবেলায় আগের দিন সারা রাত ভিজিয়ে রাখি অল্প একটু জলে এক চামচ চিয়া সিড, তার মধ্যে আমি সকালবেলায় গরম করে নিই জলটা, গরম করে নিয়ে তারপরে আমি কাপে ঢেলে দিচ্ছি, দেখছো গরম জলটা। তার মধ্যে আমি লেবুর রস দিই দু চামচের মতো, আর এক চামচ হানি দিই। দেখো তোমরা সমস্তটা দেখতে পারবে। তোমরা এই ড্রিঙ্কসটা বাড়িতে ট্রাই করো, ভীষণই হেলদি। তবে আমার জন্য অনেক উপকারী হয়, কিন্তু আমি ভুলে যাই প্রতিদিন ভেজাতে, যেদিন মনে থাকে আমি সেদিনই ভিজিয়ে দিই। আর আমার এই ড্রিঙ্কটা খেতে ভীষণই ভালো লাগে। আর যখন এই ড্রিঙ্কটা বানানো হয়ে যায়, আমার ছেলে ও সময় ঘুমায়, আমি জানলা দিয়ে বাইরেটা দেখি আর ড্রিঙ্কটা খাই। ভীষণ সুন্দর ওয়েদার থাকে, বাইরের দিকে তাকিয়ে দেখতেই পাচ্ছ আমি ড্রিঙ্কটা খাচ্ছি আর বাইরের দিকে ওয়েদারটা ফিল করছি। এক্ষুনি আমার ছেলে উঠে যাবে, কারণ ওর ভীষণ একটা বাজে অভ্যাস, ওর পাশে কেউ না থাকলে ও ঘুমোবে না। এই দেখো বলতে বলতে ও আমার চলে এসেছে রান্নাঘরে।
এই হচ্ছে আমার মর্নিং কেয়ার রুটিন। আর এই যে নিজের খাবার খেতে ভালোবাসে না, আমাদের খাবার ভালোবাসে। এখানে আমরা নিয়ে কোয়াসো আর কফি নিয়ে বসে পড়েছি। আর আজকে আমাদের জন্য কোনো রান্না আমি করব না, কারণ আগের দিনের রান্না আমাদের রয়েছে। এখানে ডোডোর একটা মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে একটা মাছের ঝোল করছি। এই রেসিপিটা আমি আমি শেয়ার করব ছোট বেবিদের জন্য। রাজমা দিয়ে এই মাছের ঝোলটা ভীষণই উপকারী আর ভীষণই টেস্টি হয়। আমার ডোডো খেতে রাজমা ভীষণ ভালোবাসে, কারণ ও মটর দানা দানা জাতীয় জিনিস খেতে ভীষণ পছন্দ করে। তোমরাও তোমাদের বেবিদের এটা ট্রাই করতে পারো। এখানে দেখো ডোডো একা একা খেলা করছে ব্যালকনিতে।
ডোডো এখানে বসে খেলনা বাটি খেলছে।
সেই সময় আমি রান্নাটা শেষ করে ফেলেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট।